গতকাল সারা ঢাকা শহর একটি মঞ্চে পরিণত হয়েছে। কোনো আনাচে কানাচে বাকি ছিল না, যেখানে পা ফেলার কোনো জায়গাই ছিল না। মানুষের এত সমাগম ছিল। তাই এদেশের মানুষ অপেক্ষায় ছিল দেশনায়ক তারেক রহমানের অপেক্ষায়। আজকে আপনারা জানেন যে বিগত কয়েক দিন ধরে এই তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে অনেক দল ষড়যন্ত্র করেছিল যাতে তারেক রহমান বাংলাদেশের মাটিতে ফিরে আসতে না পারে। সব ষড়যন্ত্র ব্যাহত হয়েছে। আজকে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের মাটিতে ফিরেছে। আজকে দেখেন, আজকে আর কোনো কথা নাই। যারা ষড়যন্ত্র করছিল, বড় বড় কথা বলতো, সব ষড়যন্ত্র আজকে
ধুলায় মিশে গেছে।
ধুলে মিশে গেছে। তাই দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসা মানে এই দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী পার্লামেন্ট নির্বাচনে ক্ষমতায় এসে দেশনায়ক তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবেন। এর বাইরে আমাদের আর কোনো ষড়যন্ত্রের কোনো কাহিনী আমরা আর শুনতে চাই না। বিএনপি ক্ষমতা যাবে, এটা সবাই এখন নিশ্চিত হয়ে গেছে।
তবে আমার প্রশ্ন হলো, গতকাল সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোদাল দিয়ে খাল কেটেছিলেন, কালকে তার যে সন্তান, সুযোগ্য সন্তান কালকে যখন এয়ারপোর্টে নেমেছেন, বাগানে যে খালি পায়ে মাটি হাতে নিয়েছিলেন কেন?
দেশ নায়ককে দীর্ঘ 18টি বৎসর স্বৈরাচারী শেখ হাসিনা দেশান্তর করে রেখেছিল। শেখ হাসিনার উদ্দেশ্য ছিল এই তারেক রহমান এই দেশের মাটি যাতে আর না ছুঁতে পারে। তাই আমাদের দেশ নায়ক তারেক রহমান বিমান থেকে নেমেই বাংলার মাটিতে তিনি পা রেখেই তিনি মাটি ছুঁয়ে আবার অঙ্গীকারবদ্ধ হয়েছে যে আমি এই দেশের সন্তান, মা মাটির মানুষ, আমি আবার এ দেশের মাটিতে পা ফেললাম, এই আমার মাটি, এই আমার দেশ।
তবে আমার প্রশ্ন হলো যে ঢাকা ৫ থেকে আগামী ১২ই ফেব্রুয়ারি তারেক রহমানকে কি উপহার দিতে চাচ্ছেন প্রিয় নেতা আপনি?
আমরা ঢাকা ৫ আসন থেকে আগামী পার্লামেন্ট নির্বাচনে সারা বাংলাদেশে ইনশাল্লাহ সর্বোচ্চ ভোটে আমরা বিজয়ী হব এবং ইনশাল্লাহ এ দেশে আগামী পার্লামেন্ট নির্বাচনে দেশ নায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধানমন্ত্রী হবে, এটা নিশ্চিত বলে আমরা মনে করছি।
ধন্যবাদ।